বাঙাল ঘটি ফাটাফাটি, আর বাঙাল আর ঘটির মধ্যে দ্বন্দ্ব, এ তো চিরকালীন দ্বন্দ্ব। আর এই নিয়েই এগিয়েছে ছবি Hungama.com। রয়েছে ছবিতে শ্রাবন্তী চ্যাটার্জি, বনি এবং কৌশানী। তবে জুটি হিসেবে নয়, কিন্তু কি হিসেবে তাহলে তো দেখতেই হবে ছবি। সম্প্রতি হয়ে গেল ছবির ট্রেলার লঞ্চ।
বাঙালটা বেসিক্যালি আমি বাড়িতে প্রচুর শুনেছি, because আমার বাবার সাইডের ফ্যামিলির সবাই বাঙাল ছিল। সো ওই জামু খামু এগুলো তো ছিলই। তো ওইগুলো ওই অল্প অল্প যা যা আমাকে বলতে হয়েছে সেই ডায়লগগুলো খুব একটা প্রবলেম হয়নি, because আমি বাড়িতে এত শুনেছি। সো ওই টোনটা জানতাম, তো সেই টোনেই বলেছি এবং ডাবিং করার সময় স্পেশালি আরও ওটাকে ক্লিয়ার করে ফেলেছি। তো খুব একটা যে প্রবলেম হয়েছে তা না, বাট শ্রাবন্তী আমার দিদির পার্ট করছে, তো সেখানে মানে ও যখন বলছিল, ও বারবার বলছিল কীরমভাবে হবে কীরমভাবে, তো জেনে নিয়ে ওই ক্লিয়ার আউটটা করে নিচ্ছিলো। সো I think হ্যাঁ, যে মানে যাতে কেউ কমপ্লেন না করতে পারে যে এই ভুলভালভাবে বাঙাল বলেছে, তো সেই জিনিসটা আমরা মাথায় রেখে কাজটা করেছি।
মানে কি কেয়স সত্যি, এরকম এত যদি অশান্তি হয় তাহলে প্রেম কি করে হবে? বাট অনেস্টলি I think এটা আগেন আমাদের তখন ব্যাক টু ব্যাক ছবি বোধহয় অনেকদিন বাদে হলো আফটার যখন আমরা করেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আর অ্যাকচুয়ালি যখন রিলিজ করছে তখন তো একদমই অনেকগুলো বছরের গ্যাপ, মানে আমরা একসাথে অন স্ক্রিন আসি না। সো ভালো লাগে, মানে অফ স্ক্রিন প্রেমিক যদি অন স্ক্রিন প্রেমিক হয়, সো অবভিয়াসলি কমফর্ট জোনটা অনেক আলাদা। আর মানে একটা জায়গা থাকে যেখানে আমি দাবি করি বা যেখানে আমি অভিযোগ করি বা যেখানে আমি চেয়ে নিই, because I know that this man is mine. So ওই কমফর্ট জোনটা ইউজুয়ালি হয়তো অনেকের সাথে থাকে না। আমরা সিনটুকুই করি চরিত্র হয়ে, বাট এখানে চরিত্র হতে হয় না, প্রেমটা অটোমেটিক্যালি আসে। I think we are evergreen and we are very strong.
হ্যাঁ, দাঁড়া, এত বয়স হয়নি এখন, এভারগ্রিন হবো হবো আস্তে আস্তে।
Rubbish. এইটাই হচ্ছে I think this is one charm of our relationship, যেখানে ও বেশিরভাগ সময় তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ওকে আমি কালারফুল করে রাখি, আর অন্যান্য সময় ওর এই হিউমারটা কাজে দিয়ে দেয়। সো এটা আমাদের সেটেও হতে থাকে, মানে আজকে বনি ডায়েট করবো না, আজকে চিট করি, বেচারা যদি ডিসাইডও করে যে ডায়েট করবে সেদিন চিটই হয়ে যায় ওর। তো এই ক্রেডিটটা,
না, আমার ডিসিশনে কিছু হয় না, যেটা তোমার ইচ্ছা হয় যেদিন যেরকম ভাবে ইচ্ছা হয় সেইটা তো।
এই যে ইমেজটা তুমি ওদের সামনে দাও, এইটার কারণে আমি বদনাম চারিদিকে, এইটার কারণে আমি বদনাম যে আমি নাকি বসি, আমি নাকি এই।
না না, আরে না না, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়াটা নিয়ে, খাওয়া দাওয়া, না না, খাওয়া দাওয়াটা বলছি, খাওয়া দাওয়াটা ওর অনুযায়ী হয়, খাওয়া দাওয়াটা আমার অনুযায়ী হয় না। হ্যাঁ, এটা তো না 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 না, একদম
ঘরে ঘরে কি আগে বলো, ঘরে ঘরে গল্পটা কি, who is the boss?
ঘরে আলাদা।
সেটাই তাই, এখানেও তাই, I think আলাদা কিছু নয়
সেইটাই, এটা কিছু করার নেই তো, এটা সবাই জানে যে কে বস হয় শেষ দিনের শেষে।
না। বাট অ্যাকচুয়ালি আমি বনিকে অনেকবার স্বাধীনতা দিয়েছি যে তুমি এটা অর্ডার করো।
হ্যাঁ, অর্ডার করার পর বলছে যে এইটা খাবে,
না because আমি তোমায় বলি, আমরা হোটেলে খেতে গেলাম, আমি বনিকে বললাম যে অর্ডার করো আজকে, তুমি অর্ডার করো, আমি বোবা।
না না, অর্ডার করার পর এইটা খাবে না, ওইটা খেলে হয় না।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এই ভুল, এই যে ইমেজগুলো আমার পোর্ট্রে করা। এবার ওকে আমি অর্ডার করতে বললাম, ও at the end of the day যদি মেনু কার্ডটা দেখে আমার দিকেই তাকায়, তাহলে কাজটা আমিই করি, তাই তারপর থেকে আমিই বলি যে হ্যাঁ এটা খাই ওটা খাই, এবার ও যেটা বললো ওটাও অর্ডার হয়, মিলিয়ে মিশিয়ে আর কি। বাট এটা একদমই না, বনি যথেষ্ট স্বাধীনতা আর নিজের ইচ্ছেতেই কিন্তু নিঃশ্বাসটা নেয়, আমার ইচ্ছেতে নয়।
স্বাধীনতাটা হচ্ছে এরকম যে অর্ডারটা করে দাও, দেখলাম অনেকক্ষণ ধরে দেখে বললাম এইটা তাহলে অর্ডার করছি, এইটা খাবে না তাহলে ওইটা খাই, আলাম তাহলে তাই খাই, আর কি করবো, তো ওই রকম।
তোমরা এতদিন কি ভাবতে আমি স্বাধীনতা দিই না, মানে আমি ওর গলার মধ্যে আটকে রয়েছি নাকি?
না না এরকম একদমই না, আমি এটা মজা করছি, এটা
বলি, I will now kill you, I am telling you, please clear this.
এই ওটাই তো বলছি যে ওটা একদমই না। আমি একটু মাঝে মাঝে হয় না, ওই বললো ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে কালার ছড়াই, এরকম স্পাইস আপ করি একটু।
প্লিজ, তোমার যে তো ওর যে মানে একটা সিংহ রূপ আছে না বাড়ি গিয়ে, সেটাও দেখায় না কোনো মিডিয়ার সামনে। শো it.
সিংহটা ছোট সিংহ। ইয়ে বললো, শ্রাবন্তী বললো আমি তোমায় বিয়া করবো, ওই বললো ওটাই বলে দাও,
না আমি এখন তোমার সাথে যাবো না।
যাবো না যাইতে হইব নি।
लेकिन छुप छुप के मिलने से मिलने का मज़ा और भी ज़्यादा आता है। তো এটাই আর কি। তো ভীষণ মজার, বাবা মার ভয়ে আর বাঙাল ঘটি ফাটাফাটি টাইপস আর কি, একদমই ব্যাপার এখানে আছে। আর খুব কোনো টেনশন ফ্রি এনজয়মেন্ট রিফ্রেশমেন্ট হচ্ছে ছবি আমাদের Hungama.com। খুব সুইট প্রেমিক ছিল আমার। ও আমি আমি টক ঝাল মিষ্টি যেমন হয় আর কি।
আর বাঙাল কথা শেখা হলো কতটা?
বাঙাল কথা যখন আমার মানে দাদু বেঁচে ছিলেন, আমার গ্র্যান্ডফাদার, তখন দাদুর থেকে অনেক বাঙাল ভাষা মানে শুনেছি আর কি। সেইভাবে তো আমাদের বলা হয় না, আমাদের বেশিরভাগ এখনকার চলতি ভাষায় যেমন নর্মাল বাংলা বলি সেরকমই বলি, কিন্তু বেশ ইন্টারেস্টিং লাগে আমার, ডিফারেন্ট ডিফারেন্ট বাঙাল ভাষা বলে আর কি। ঢাকা আলাদা, আমরা বরিশাল, মানে আমার দাদু বরিশাল থেকে, তো সেটার একটা আলাদা ল্যাঙ্গুয়েজ আছে, মানে দারুণ মজার।
শুটিং এর যদি একটা কিছু এক্সপিরিয়েন্স।
শুটিংয়ের এক্সপিরিয়েন্স সব থেকে মজা করেছি আমরা আউটডোরে প্রচুর, কারণ আমাদের শুটিংয়ের পরেই আমরা খেতে বেরিয়ে যেতাম, বেসিক্যালি পুরো প্রপার ডান্স ফান্স করতাম, পার্টি করতাম, রুমেও পার্টি করতাম। আর যেহেতু ভীষণ মজার ছবি, অত টেনশন নেই, কিছু নেই, কারণ জানি সকাল থেকে হাসতে হবে, <laughs> মজা। প্লাস খুব সুন্দর সুন্দর গান ওখানে আমরা শ্যুট করেছি। তো আমার আউটডোরটা আমার মনে হয়েছে অনেক বেশি মজার। ওই যেমন বললো ডিরেক্টর, চা বাগান থেকে মানে চা বাগানের মধ্যে হারিয়ে যেত আর কি, মানে আমরা ওই রিলস বানাচ্ছি, তারপর ছবি তুলছি, আর এত সুন্দর সিনিক বিউটি, তো সেগুলো তো মানে বিভোর হয়েই যেতাম। তারপর আমাদের ডিরেক্টর এত সফট, এত মিষ্টি একটা মানুষ, বকতেও পারে না। আর বুঝতেই পারছো আমরা তো দুষ্টু, এই যে এতজনকে ম্যানেজ করাই ওনার অবস্থা খারাপ হয়ে গেছিলো। তারপরে আমি বুঝলাম যে আমরা নিজেরাই বললাম না না খুব ভালো ডিরেক্টর, তার কথা শোনা উচিত আমাদের। তো এইগুলোই করতাম আর কি। খুব আমি নিজে এনজয় করি, আমি নিজে দর্শক, ভীষণ মজার। আর এই ছবিটা খুব মজার, খুব ভালো লাগবে, কারণ যে বাঘা বাঘা অভিনেতা অভিনেত্রীরা আছেন, মানে মানে আমি বলবো যে আমরা ছাড়াও আমাদের যে বাবা মারা হয়েছেন, মানে তাদের সিনগুলো দেখতে দেখতেই আমি বিশেষ করে খরাজদার রনিদার দুজনের মধ্যে যে টাসল, ও মাই গড, সেটা দেখা উচিত আমার মনে হয় প্রত্যেকটা দর্শকের।
এটাও আমার জন্য খুব স্পেশাল। তো আমার তিনটে গান আছে, একটা গানে আমি পেয়েছি খুব লাকিলি সোনুজি গেয়েছে একটা ওইটাই ডুয়েট অন্তরা গেয়েছে, আর লিরিক্স লিখেছে রিতম আমার। তো ঈদের সময় আসছে, সবার খুব ফেস্টিভ মুড, মানে সবাই এনজয় করবে। আশা করব যে এই ফিল্মটা পুরো এন্টারটেনমেন্টে ভরা, গান আছে, নাচ আছে, ফাইট আছে, যা যা দেখতে যায় দর্শক এখন সবই আছে। তো আমি আশা করব যে সপরিবারে মানে বন্ধুবান্ধবের সাথে Hungama.com সবাই দেখবেন।
এটা আদ্যোপান্ত একটা হাসির ছবি, তবে রোম্যান্টিক কমার্শিয়াল ছবি। হিরো হিরোইন আছে, নাচ গান আছে, মারপিট সেই হিসাবে যে বিরাট কিছু অ্যাকশন রয়েছে তা নয়, কিন্তু ঘটি বাঙালের মধ্যে যে ঝগড়া, যে মারপিট, যে খুনসুটি থাকে, যেটা আমরা খেলার মাঠে দেখতে পাই, সেইটা কিন্তু গোটা ছবি জুড়েই আছে। এবং হাঙ্গামা ঘটবে এবং নানানভাবে রোম্যান্সে হাঙ্গামা আছে, ঝগড়ায় হাঙ্গামা রয়েছে, বিভিন্ন সাজগোজে হাঙ্গামা আছে, তো নানানভাবে ঘুরে ফিরে আসবে। এবং এই জুটি মানুষের আগেও পছন্দ হয়েছে, এটাকে একটু নতুনভাবে দেখানোর চেষ্টা করেছি ফুল অন কমেডি মাধ্যমে, তো আশা করি সবার ভালো লাগবে। এই পুরো ছবি জুড়েই বাঙাল ঘটির একটা কমেডি থাকবে, যে ঝগড়াটা আমরা দেখি আর কি, মানে সেটা ওরা থাকে ওধারেতেও দেখেছি আমরা খুব মজা করে, এখানেও আমরা দেখব পুরোটাই খুব সিরিয়াস ঝগড়া হবে, কিন্তু পুরোটাই খুব কমেডির ছলে হবে। ঘটি বাঙালের লড়াই তো মেন গল্প, বিষয়বস্তুই এখানে।
বাঙাল বাড়ির মেয়ে আর ঘটি বাড়ির ছেলে, আবার ঠিক উল্টোটা, ঘটি বাড়ির মেয়ে বাঙাল বাড়ির ছেলে, এই নিয়েই, এই দ্বন্দ্ব নিয়েই বলা যায় এগিয়েছে Hungama.com। আর তা যে বক্স অফিসে বেশ জমজমাটি হবে তা তো বলাই যায়। কি বলুন? দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।